সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। এবার আরও একটি বড় ধাক্কা আসতে পারে কানাডার কাঠ শিল্পে। ইতিমধ্যেই কানাডার কাঠ শিল্পের উপরে পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছেন ডোনাল্ড ট্রাম্প, যেটা আমরা জানি, যার ফলে সংকট আগে থেকেই রয়েছে। এরপরে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে কানাডা থেকে যে সমস্ত কাঠ যায় সেগুলি যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। অর্থাৎ তিনি কাঠকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার হুমকির কথা বলেছেন এবং এই হুমকির ফলে তিনি হুমকি থাকা সত্ত্বেও তিনি হয়তো আমদানি করবেন, তবে তিনি আরও ট্যারিফ বসাবেন এবং এ বিষয়টা যুক্তরাষ্ট্রের প্রশাসন দেখছে এবং তারা যদি মনে করে যে এটি হুমকি, তাহলে ট্রাম্পের আরও শুল্ক তিনি আরোপ করবেন। এবং এই মুহূর্তে পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক রয়েছে এবং সেটা বেড়ে কিন্তু আরও করার সম্ভাবনা রয়েছে। তবে এটা এখনো ফাইনাল না, অর্থাৎ তার হাতে এখনো রিপোর্টগুলি আসেনি। যেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প একটি তদন্ত করা শুরু করেছেন তার কর্মকর্তাদের দিয়ে, এবং যেটা হচ্ছে যে এই তদন্ত শেষে যেটা হচ্ছে যে কানাডা থেকে আমদানি করা কাঠ, তারপর শেষে কানাডা আমেরিকাতে ক্যাম্পিং সহ বিভিন্ন জায়গায় লাকড়ি ব্যবহার হয় এবং যেটা হচ্ছে যে প্লাইউড সহ বিভিন্ন পণ্য যেগুলি রপ্তানি করা হয় সেগুলি হুমকির কথা বলে তিনি আরও শুল্ক আরোপ করা শুরু করে হয়তো করবেন। তো এ নিয়ে যে রিপোর্ট, সে রিপোর্টটি আপনারা দেখেছেন ইতিমধ্যে, পত্রিকার রিপোর্টটি। তো যেটা হচ্ছে যে এই পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপের ফলে কানাডার অনেক, যদি বাংলায় বলি যে করাত কল, সেই করাত কলগুলি বন্ধ হয়ে গিয়েছে এবং যারা বিদেশি যারা ইনভেস্টর যারা আছে যারা, তারা এইগুলো বন্ধ করে ইউএসএ তে চলে গিয়েছে এবং ইতিমধ্যে অনেকের চাকরি চলে গিয়েছে, বহু মানুষের বিসিতে চাকরি চলে গিয়েছে এই টিম্বার ইন্ডাস্ট্রিগুলি বন্ধ হয়ে যাওয়ার ফলে। এবং পঁয়ত্রিশ পার্সেন্টের পরে যদি আরও যদি শুল্ক আরোপ করে, আরও শুল্ক আরোপ করলে সেক্ষেত্রে এই দশ বিলিয়ন ডলারের যে বাজার, অর্থাৎ এই যে এই কানাডার কাঠের বাজার আমেরিকাতে, সেই আমেরিকাতে কিন্তু কাঠের বাজারটা প্রায় শেষ হয়ে যাবে। তো আমেরিকা কি করবে, আমেরিকার নিজস্ব যে কাঠ আছে সেই কাঠগুলি দিয়ে তারা কতটুকু করতে পারবে সেটা একটা কথা। এবং যদি কানাডার কাঠের কাঠের প্রয়োজন হয়, এখন পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক, এর চেয়েও যদি বেশি শুল্ক আরোপ করেন ডোনাল্ড ট্রাম্প, সেক্ষেত্রে আমেরিকা আপনারা জানেন যে অধিকাংশ বাড়ি কাঠ দিয়ে তৈরি হয় এবং সেই কাঠগুলি কিন্তু ব্রিটিশ কলম্বিয়ার কাঠের উপরে নির্ভরশীল এবং এই ব্রিটিশ কলম্বিয়ার কাঠ যদি পঁয়ত্রিশ পার্সেন্টের উপরে আরও শুল্ক আরোপ করে তাহলে কানাডা আমেরিকার বাড়ি নির্মাণের খরচ অনেক বেড়ে যাবে।
তো এই হচ্ছে সার্বিক অবস্থা। আর অন্যদিকে ব্রিটিশ কলম্বিয়া শঙ্কিত, কারণ আপনারা জানেন যে কানাডার এই রপ্তানিগুলি ব্রিটিশ কলম্বিয়া থেকেই হয় এবং সেখানে বেকারত্ব আরও দেখা দিবে, সেখানে বেকারত্ব আরও দেখা দিবে এবং উদ্বিগ্ন ব্রিটিশ কলম্বিয়ার মিনিস্টার মিনিস্টাররা সহ সবাই উদ্বিগ্ন। এবং খুব সম্ভবত এই ফলে অর্থাৎ এই সেপ্টেম্বরের দিকে ডোনাল্ড ট্রাম্পের হাতে তিনি আরও তদন্ত করতে দিয়েছেন যে সেটা তাদের হুমকি কিনা, এবং সেই তদন্ত শেষে তাদের উপরে কিন্তু এই তারা তদন্ত রিপোর্টটা দিবে আমেরিকা, এবং আমেরিকা তদন্ত রিপোর্ট দেওয়ার পরে ডোনাল্ড ট্রাম্প হয়তো আরও শুল্ক বসাতে পারেন। তো এই হচ্ছে অবস্থা। কানাডা আপনারা জানেন যে বনজ সম্পদে পরিপূর্ণ। কানাডার প্রত্যেকটা লোক লোক যদি হয় চার কোটি, প্রত্যেকটা লোকের জন্য দশ হাজার গাছ আছে কানাডায়, অর্থাৎ চার কোটি গুণ দশ হাজার। সংখ্যাটা আমি বলতে পারছি না এত বড়। কানাডায় কিন্তু এত বনজ সম্পদ রয়েছে এবং এগুলো আসলে অন্যান্য দেশে এক্সপোর্ট করা এক্সপেন্সিভ, কারণ ইউএসএ কাছের দেশ, জাস্ট একটি গাড়িতে উঠিয়ে দিলে হতো। কিন্তু এখন আমরা দেখছি যে কি হয়। আশা করব ডোনাল্ড ট্রাম্পের বোধোদয় হবে, কারণ কানাডা ইতিমধ্যেই আমেরিকার বেশ কিছু পণ্যের উপরে শুল্ক কিন্তু উঠিয়ে নিয়েছে। দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।